আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে বারে বুধবার। আজকের হাটটা একটু ভাঙা হাট হয়, তারপরও যারা অরিজিনালি ব্যবসায়ী তারা গরুর সংখ্যা ভালোই রাখে। কথা বলছিলাম ইন্নাল ভাইয়ের সাথে, গরু রেখেছেন 8 পিস। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আপনার বাসায় গিয়েছিলাম সম্ভবত গত সোমবার, যে 12টা গরু দেখিয়েছিলাম, ওই গরু কই
জি ভাই। ভাই ওই 12টা গরু বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে? এগুলা কি মোটামুটি দাম দর হয়ে আছে কোনো গরুর?
ভাই এগুলো দাম দর চলছে, কিন্তু আজকে বুধবারের বাজার, আজকে বিক্রি হবে না, আমার মনে হচ্ছে আবার বাসায় চলে যাবে।
চলছে কি? বাসায় চলে যাবে। তাহলে আজকের হাটটা আমাদেরকে দেখান, ভালো মতো দেখাই যাতে দর্শকরা কেউ নিতে চাইলে এগুলো আপনার সাথে কথা বলে নিতে পারে।
জি ভাই।
তো দর্শক, ভাইয়ের আজকে প্রথম কালেকশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা নাভি কম্বলযুক্ত গরু। যাতে কি এটা
ভাই যা যাতে একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এগোটার আপনার দাঁত নড়াচড়া করে ভাই, এটার দাঁত হয়ে যাবে 15-20 দিনের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
15 থেকে 20 দিনের মধ্যে দাঁত এটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা সুঠাম দেহের গরু। একটা গরুর জন্য যদি আমি জিজ্ঞেস করি ইন্নাল ভাই, যে মোটামুটি এটার দাম কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম সিঙ্গেল দাম রাখছি ভাই আমি 1,25,000।
1,25,000। যদি একটা নিতে চান 1,25,000, সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটার ওজনটা কেমন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে মানে আপনার 4.5 মণ প্লাস আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। ইন্নাল ভাই, এটাকে একটু দেখাই আমরা, নাভি টাভি দেখার মতো। যাতে কি এটা
ভাই এটা জাতে আপনার একটা গির জাতের গরু।
গির? তাহলে গিরের মাথা তো দেখতে হবে নাকি?
জি ভাই।
গিরের মাথা হচ্ছে বাঁকানো, কানটা পেঁচানো, চূড়াটা দেখার মতো, পাগুলো দেখতে পাচ্ছেন দেখার মতো। একটু এপাশে ঘুরান। গির জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়সের?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে ভাই, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, হয়তো অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
আজকের কালেকশনের দ্বিতীয় গরুটার ক্ষেত্রে দামটা কেমন আসবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,19,000 টাকা।
1,19,000 সিঙ্গেল দাম রাখছেন, সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই। জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো 3 নম্বর কালেকশনে। আজকের সুন্দর আরো একটা গরু, এটা যাতে কি
এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সের কথা যদি বলি, কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটারও আপনার দাঁত মানে নড়ে, দাঁত হয়ে যাবে এক মাসের মধ্যে।
দাঁত নড়ে, 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। আজকের কালেকশনের 3 নম্বর গরুটা দেখতেই পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী, সুন্দর একটা গরু, অল্প সময়ে দাঁত হয়ে যাবে। এটার ক্ষেত্রে জাস্ট একটা গরুর ওজন কতটুকু হবে বলেন তো?
ভাই এগোটার ওজন আমি ধারণা করছি 4.5 মণ।
4.5 মণ ধারণা করছেন। দামটা কেমন আসবে এটার?
এটা আর সিঙ্গেলের দাম রাখছি 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
4 নম্বর গরুটা আমরা দেখি, আরো একটা সুঠাম দেহের সুন্দর নাভি কম্বল যুক্ত গরু। যাতে কি এটা
ভাই এগোটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটা দাঁত পড়ে গেছে।
এটা অলরেডি দাঁত পড়ে গেছে।
জি ভাই।
দর্শক রেডি কালেকশন গুলো দেখেন, এই গরুটা অলরেডি দাঁতে পড়ে গেছে এবং বেশ শক্তিশালী গরু বোঝা যাচ্ছে।
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম আশা করছেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, চলে যাবো পরবর্তী 5 নম্বর কালেকশনটাতে। এটারও নাভি কম্বল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কি জাতের এটা?
ভাই এটা যাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের গরু, নাভি বলেন, কম্বল বলেন, চূড়া বলেন, সবকিছু দেখার মতো। এইটার এখন মোটামুটি দাঁতের কন্ডিশন কি,
ভাই এগোটার দাঁতের কন্ডিশন আপনার এটা আর আপনার হলো দাঁত নড়াচড়া করছে, এটা 1 মাস লাগবে।
মানে কতদিন লাগতে পারে? এক মাস মতো লাগবে। তাহলে এই রমজান পরে এগুলা রেডি হয়ে যাবে।
জি ভাই।
5 নম্বর গরুটার জন্য দাম কেমন হবে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,15,000।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো একটা ব্ল্যাক গরু, 6 নম্বর কালেকশনে রেখেছেন। নাভিটা এটার সবচেয়ে বড়, কালো হলেও জাতে ভালো।
জি ভাই। জি ভাই।
কোন জাত ধরছেন আপনি?
ও ভাই এই একটা শাহিওয়াল বিট।
sahiwal ব্রিড। একটু ঘুরান দর্শক, ঘুরিয়ে দেখানো হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু। এটার নাভির গঠন যেমন সুন্দর, এটার গলা কম্বলও তেমন সুন্দর। একটু নাড়ান তো গলার কম্বলটা, এই যে দেখেন। দাম কেমন আসবে ভাই এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,16,000।
1,16,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 7 নাম্বার গরু, নাভি কাকে বলে সেটা দেখতে হবে। কি জাতের এটা?
ভাই এটা যাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটারও বয়স আপনার এগোটারও দাঁত নড়ছে, যে কোনো মুহূর্তে হইতে পারে।
দাঁত নড়ছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যেতে পারে। একটু ঘুরিয়ে দেখান। আজকের কালেকশনে 7 নাম্বার গরু এটা। দামটা কেমন কি আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,14,000।
1,14,000 টাকা সিঙ্গেল দাম আসছে। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই। জি ভাই, সুযোগ সুবিধা আছে।
শেষ কালেকশন যেটা 8 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
ভাই এগোটার আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে অলরেডি।
জি ভাই।
দর্শক এটা একটা শাহিওয়াল জাতের গরু, দাঁত পড়ে গেছে অলরেডি। এটা একটা রেডি কালেকশন। এটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজন আসবে একটু ধারণা দেন তো।
ভাই এগোটার ওজন আছে আমি ধারণা করছি 4.5।
4.5 মণ ধারণা করছেন। দামটা কেমন আসবে ভাই?
এটা সিঙ্গেলের দাম রাখছি 1,16,000।
1,16,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
এখানে তো গরু দেখে নিলেন 8 পিস। আমরা একটা একটা গরু যেভাবে দাম হয় সিঙ্গেলে কেটে কেটে সেভাবে দেখিয়েছি।
জি ভাই।
লট আকার যদি কোনো ক্রেতা হয় আপনাদের কাছ থেকে এই গরুগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে তার জন্য দামটা কেমন হবে?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই 1,13,000 টাকা।
জি, 1,13,000 টাকা পার পিস।
আমি আগেও বলছি, রমজান শুরুতে আপনাকে বলেছি ভাই যে আমি পিস প্রতি 500 করে লাভ করবো পুরো রমজান থাকাকালীন।
রমজান থাকাকালীন স্বল্প লাভে গরু বিক্রি হয়।
পিস স্বল্প লাভে গরু বিক্রি করবো, যেহেতু রোজা আছি বেশি কথাও বলবো না, বেশি খাটাখাটিও করবো না।
জি না, রোজা মুখে কথা কম বলাটাই উত্তম। তো দর্শক যারা নিতে আগ্রহী, আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, কথা বলবেন তার সাথে। এবং ভাই জানিয়েছে এই গরুগুলো বাসি থাকতে পারে। আজকে যেহেতু বেচাকেনার অবস্থা ভালো না, আপনারা এই গরুগুলোর জন্য ভাইয়ের সাথে কথা বলবেন। এই গরুগুলো আপনারা পাবেন মাত্র 1,13,000।
জি ভাই।
সুযোগ সুবিধা তারপরও থাকছে।
জি ভাই,
ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।